কাকা
তোমার মায়া লোকলা দিকটা ড্রাইভ দিয়েছেন আর সাজে পালে ভিক্ষা চায় বেড়াচ্ছেন তোমার।
না কাকা ভিক্ষা না, বলছি প্রণাম নেবেন, আমাকে ভোট দিবেন, আমি ভোটে দাঁড়াই, আমি ভোট চাইতে আসি।
ও তাইলে তো তো এক ধরনের ভিখারি, কিতা কদি তুই হলো ভোটের ভিখারি।
নমস্কার দাদা, ভোটটা কিন্তু আমাকেই দিবেন।
শালা শান্তি করে হাগিবা হবে না, এটাও ভোট চাইবা চলেছে।
সিগন্যালটা ভালোই দিল, মনে হয় ভোটটা আমাকেই দিবি।
সকাল সকাল ভিখারিলা চলে উঠিল রে। উঠ উঠ,
দাদা আমি ভিক্ষা চাইতে আসিনি তো,
তাহলে কি করবো আজকে?
আমি ভোট চাইতে আসি।
ও তাইলে তো তো এক ধরনের ভিখারি, কিতা কদি তুই হলো ভোটের ভিখারি।
ঠিক আছে, যাই হোক দাদা ভোটটা দিবেন, হ্যাঁ আমি মাঝে মাঝে আসবো।
ঠিক আছে, জিতার পরে দেখা যাবে তো তোমাক।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয় আসবো আসবো, আগে শুধু জিততে দাও। আজকে আমি পায়ে পড়লাম না, জিতার পরে তোমাদেরকে পায়ে পড়াবো। হ্যাঁ নি আসি।
এলা কইলে বসিম, পরে সালগুলো খাবে পাই যায় না।
দাদা ভোটটা দিয়েন।
ঠিক আছে দিব, ঠিক আছে বাবু দিব।
না এমন করে বললে হবে না, আমাকে একটা প্রুফ লাগবে।
পুরো বার কিসে লাগে?
হ্যাঁ প্রুফ লাগবে, আমি ভিডিও করে রাখছি, এরকম করে মানুষ বলে, ঠিক আছে, কিন্তু ভোট দেয় না।
না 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 না, আমার বলে নেটও ছেড়বে নিলে ভালো নাই।
না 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 আমি কোথাও ছাড়বো না, কোথাও ছাড়বো না, ঠিক আছে? আপনি বলেন যে আমাকে ভোটটা দিবেন।
না না বাবু, আমার ওনং না, আমাক মোবাইল দিলে ছেড়েন না ওলা।
না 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 না, আপনি তো জানেন আমার পাওয়ার কি, আমি কোন সিটে এবারে ভোটে দাঁড়াইছি জানেন তো? একবার খালি বলে দেখুন, বলে একবার বলুন, আমি খালি বলে আমাকে যে ভোটটা দিবেন এটা বলে দিন।
কি বলবো? আমাকে ভোটটা দিবেন?
আরে আমাকে ভোটটা দিবেন।
ও হ্যাঁ, ইনাকে ভোটটা দিবেন।
আরে আপনি প্রচার করতেছেন নাকি? আমি বলতেছি আপনি যে আমাকে ভোটটা দিবেন সেটা বলে রাখুন।
ঠিক আছে, আমাকে বলতেছে আমি ওনাকে ভোটটা দিব।
আরে বাবা এরকম করে না, আপনি আমাকে যে ভোট দিবেন ওটা বলুন।
হ্যাঁ হ্যাঁ বলুন, আপনি যে আমাকে ভোটটা দিবেন ওটা বলুন।
ইস বাবা, ওটা বলতে বলছি না, বলছি আপনি আমাকে ভোটটা দিবেন এটা বলুন। কি বলতেছেন এসব,
ওটা বলছি না, আপনি আমাকে ভোটটা দেন ওটা বলুন। বলছি তো, এটা বললাম তো দাদা,
কি মুশকিলে পড়লাম। আপনি বলবেন আমি আপনাকে ভোট দিব, এটা বলুন, এটা বলুন, আমি আপনাকে ভোট দিব।
আমি আপনাকে ভোট দিব এটা বলুন।
আরে বলুন, কথাটা বলতে হবে না, জাস্ট
ঠিক আছে, জাস্ট।
মুশকিলে পড়ে গেলাম বাবা,
ইস, মুশকিলে পড়ে গেলাম বাবা।
কি সব মানুষ। আমি আপনাকে রিপিট করাতে বলছি না তো।
আরে আমি আপনাকে রিপিট করাতে বলছি না তো।
আপনাকে বলতে বলতেছি আমি আপনাকে ভোট দেবো, এটা বলুন।
আমি আপনাকে বলতেছি আমি আপনাকে ভোট দিব।
আরে পুরা কথাটা বলতে হবে না, এইটুকু বলুন, আপনি আপনি আপনাকে ভোট দেবো,
আমি আপনাকে ভোট দেব।
ভোট দেবো, হ্যাঁ এটাই বলুন, হ্যাঁ বলুন।
বলুন,
আরে বলুন না, বাদ দিয়ে
বলুনটা বাদ দিয়ে হ্যাঁ ভোট দিবেন।
কি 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 বলতেছেন আপনি? আমাকে ভোট দিবেন তো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ কি না দিবেন তো? হ্যাঁ সেটাই, কেউ বলে ভোট দেয় না, ওই জন্য আমি প্রুফ নিয়ে নিলাম। ঠিক আছে, আমাকে ভোট দিবেন, ধন্যবাদ।
বেলা তো নাই, খালি খুলে মানজিবা লিখবি, মায়া তো নাই মোর। এ কাই রে এটা?
দাদা টেনশন করেন না, আমার বাসনগুলো মাঝে দিছি, আমি ভাতও বসাই দিছি, ভোটটা আমাকে দিবেন।
তুই ভোট দাঁড়াইছি না, তুই গ্রাম দিয়ে বেড়াছিস, রান্না করে বেড়াছিস বাড়ি বাড়ি।
দাদা আমি রান্না আপনার বসাই দিছি, ভোটটা কিন্তু আমাকে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ কালি আসবেন তো?
হ্যাঁ হ্যাঁ, আপনি টেনশন একদমই করেন না, আমি আমার ভোটটা যদি জিতায় দেন আমি লোক পাঠাই দিব।
হ্যাঁ টেনশন করে না, ভোট তোমাকে দিব আমরা, তোমরা জিতবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আসি তাহলে আমি।
হ্যাঁ কালি আসেন, ফোন করে। হ্যাঁ যাক, একটা কাজের লোক তাও পাই গে আরাম।
হ্যাঁ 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 অবশ্যই।
কাকা
তোমার মায়া লোক লাগা দিকে ড্রাইভ দিয়েছেন আর সাজে বালে ভিকা চায় বেড়াচ্ছেন তোমার
না, কাকা ভিক্ষা না, এই যে।
কি ফিতরা চিঠি দিবেন? ফিতরা চিঠি দিলে আর কথা দিবা লাগে। তোমার যে যত কিছু আমার ফিতরা টিরা আছে সব শুকানা বাড়ি আছে, তোমারে যাও, কিছু যদি বাঁচিছে তো মালাকটা দিয়ে দিবি।
আরে কাকা, আমি ভিক্ষা চাইতেও আসিনি, আমি ভিক্ষা চাইতেও আসিনি, আমি বলছি আমার প্রণাম নেবেন।
তো ঠিক আছে, তোমার প্রণাম নিছি, যাও, আমার কাম আছে বাড়ি।
আরে সেটা না, বলছি প্রণাম নেবেন, আমাকে ভোট দিবেন, আমি ভোটে দাঁড়াইছি।
ভোটে দাঁড়াইছে তা ভোট কি এটাই দিয়ে দিবা কথা?
হ্যাঁ ভোটে দাঁড়াচ্ছি আমি, আমার প্রণাম নেবেন।
দাও দাও, টিপ মেশিন না কি করছে দিয়ে দিয়ে আমার ভোট।
না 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 কাকা, আজকে ভোট না তো, ভোট তো কিছুদিন পরে, দুই দিন পরে আছে,
হ্যাঁ তো দুই দিন পরে আসেন, আজকে কি আছে?
বলতে লাগবে না। একটা কাজ করুন, আমি একবার স্টাম্প পেপার নিয়ে এসেছি, ঠিক আছে? আপনি আমাকে আমাকে যে ভোটটা দিবেন না, একবার একটা সই করে দিন। আমি স্টাম্প পেপার নিয়ে এসেছি, সই করে দিন, সই করে দিন, ধরুন।
আমার তো সই পারি না।
তাহলে একটা টিপ দিয়ে দিন। না দেন দেন, ধরেন ধরেন, আমাকে ভোট দিবেন না, আমাকে একটা ভোট দিবেন না তো স্টাম্প পেপারে আমাকে একটা টিপ দিয়ে দিন, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, একটা একটা টিপ দিয়ে দেন।
হ্যাঁ টিপ দিবা করলেন না?
হ্যাঁ টিপ দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আরে এখানে না বলছি, এখানে সই করে দে, টিপ দিয়ে দেন। আপনি যে আমাকে ভোটটা দিবেন না, একটা প্রমাণ রাখতে লাগবে না আমাকে?
ও
হ্যাঁ
হ্যাঁ, তো ভোটটা হয়ে গেল তো, যাবা লাগবে নি?
হ্যাঁ হয়ে গেছে, ঠিক আছে, আমি গাড়ি পাঠিয়ে দেবো, চলে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আপনার জন্য গাড়ি ব্যবস্থা করবো, ওটাই বলছি।
আমার তাহলে বাইক ব্যবস্থা করে দেন তাইলে। হ্যাঁ
আরে আপনাকে দেওয়ার জন্য না, আপনি যে ভোটটা দিতে যাবেন গাড়িতে করে, সেটা বলছি।
ও আর পরে আসলা?
হ্যাঁ পরের দিন খাওয়া দাওয়ার ব্যবস্থা করবো, মাংস ভাত খাবো তো।
না না না, মাংস টাংস হবে না, আমাদের এই ব্যবস্থা হবে নাকি? টাকা দেখো।
এ আপনারা কি সাপ খান নাকি?
না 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 না, খাম্বা খাম্বা, বোতল বোতল।
ও সেটা তো হবে, জিতলে সবকিছু পাবেন আপনারা, সে নিয়ে টেনশন নেই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ভোটটা তাহলে তোমাকে দিব।
আর ভোটটা আপনি কিন্তু স্টাম্প পেপারে সই করেছেন, ঠিক আছে।
হ্যাঁ নমস্কার।
কাকু, বড়দের নমস্কার বলতে হয়, আমি ছোট না।
না না, ভোটে দাঁড়াইছে তো সবাইকে বলতে হয়। তাই শোনো, ভোটটা আমাকে দিন।
কাকু, আমার যে ভোট উঠেনি কাকু।
ভোট ওঠেনি?
না, আমার ভোট উঠেনি, বয়স কম হয়েছে।
তোমার আধার কার্ডটা রেশন কার্ডটা আমাকে দিয়ে দিও, আমি তোমার ভোটটা করে দেবো। ভোটটা কেন, তোমার আমি বিধবা ভাতা যেটা আছে ওটাও করে দেবো।
হয়ে যাবে?
হ্যাঁ, ও করে দেবো।
আমার অনেক কম বয়স তো, হয়ে যাবে?
আমি আসি না,
আপনি আপনি থাকলে হয়ে যাবে।
আমি আসি না বললাম না।
তা একটা কাজ করেন, শুনেন একটা কাজ করেন, আমার বাবা ষাট বছর হয়ে গেছে, কিন্তু একটা চাকরির ব্যবস্থা করে দেন।
হ্যাঁ
আমার বাবার একটা, আমার মার একটা, আর আমার একটা হবে।
অবশ্যই আমাকে জিতান, আমি সবার চাকরি করে দেবো।
হ্যাঁ,
আড়াপড়শি পাড়াপড়শি সবারই চাকরি করে দেবো, সবারই চাকরি করেছি বলেছি না আমি, সবার চাকরি করে দেবো, ঠিক আছে?
আমার ভাস্তা একটা ছোট আছে ওর, তাহলে তো আপনাকেই দেবো আমি।
তা ভোটটা কিন্তু আমাকে দিন, ঠিক আছে?
হ্যাঁ নিশ্চয় নিশ্চয়, আমাকে চাকরি দিবেন তো আমি দিব।
ঠিক আছে, তাহলে আসি আমি।
আচ্ছা।
নমস্কার দাদা। নমস্কার। তোমার তো আমার না দিলাম। হ্যাঁ আচ্ছা, ভোটটা জিতার পর তোমার এনুঙ্গা রইবেন তো? হ্যাঁ। কাটেন বদলিবেন তো? না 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 না। ঠিক আছে, তাহলে আসি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ শোনা বিরাস, বর্তমান তো ভোটের দাঁড়াইছে পঞ্চায়েত লা, খালি ভোটটা পয়সা খাইলি।
হুম হুম ঠিক কইছি রে, পয়সা খাবা লাগবি।
চাচার ফোন করুন দিবে চাচা।
ফোন লাগা ফোন লাগা
হ্যাঁ লাগিছে।
লাগছে,
হ্যাঁ চাচা, আরে চাচা আমার কমর ভাঙা মরতে কজি। তা শোনো না, আমার এটা কিন্তু বিশটা চ্যাংড়া স্ট্রং হয়ে আছে, মানে তোমার পাশ সাপোর্ট আমার ফুল বিল। কিন্তু এখন তোমার একটা জিনিস দেখে ফেলবে কি কত, যে বিশ হাজার টাকা তোমাকে দিবা লাগবে, কারণ চা পানির খরচা তো দিবা লাগবে না, তোমার পাশে চ্যাংড়া খাটেছে। এখন বিশটা চ্যাংড়া আছে, বিশটা ফ্যামিলি আছে, তোমার এখন চিন্তা করো। আর চ্যাংড়া করলে আমার IT আসি এই ঠিকনি ফাটা মোড়টাতে আসি, তোমার ফাটাফাট আইসো পয়সা টয়সা ধরে, বুঝলেন না? হ্যাঁ। আর শোনো, লেট করেন না কিন্তু, দশ মিনিটের মধ্যে আসো, কারণ চ্যাংড়া সেলাতে গিয়ে আছে, বেশি রবিবার চাইবেন, কাম কাজ আছে সবার, ফাটাফাট আইসো। আর না হলে কিন্তু বুঝেছেন, বিশটা চ্যাংড়া মানে বিশটা ফ্যামিলি, একবার যদি বিগড়ে গেলে তো তোমার পাবো,
নাহলে গোটা উলাই দিব কোনা।
নাহলে কিন্তু সব কিছু উলে যাবে বাপুই, বুঝা পাচ্ছেন? অত কিছু না কই। হ্যাঁ হচ্ছে নাকি? হ্যাঁ কাক পাঠাবেন পাঠাও, ফাটাফাট আইসো, ঠিক আছে। আমার রাখেছি দশ মিনিট দেখেছি আমার। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা শুন, অক্ত ফোন করলো, দুজন কত ফোন কর না একবার।
হ্যাঁ রে, দুইটা পাতিটে খামো যা হবে হবে, ভোট কাক দিব দিব।
হ্যাঁ না
হ্যাঁ হ্যালো, হ্যাঁ বিক্রম চাচা শোনো না, আমার এই ঠিকনি ভাড়া মোড়তে গোয়াজি। হ্যাঁ ওই কমর ভাঙা মোড়, ওই সেম ব্যাপার আর কি। তো যাই হোক, ভোটটা লাগিছে বুঝা তো পাচ্ছেন, চেনা মেলা তোমার পাশে বর্তমান খাটেছে, বুটটা সারাদিন রয়েছে। তা চেয়ালার একটা চা পানির খরচা দেওয়া আজি, বুঝালেন নাই? ঘটলা আছে আমার চেয়ালা, তো তোমাকে ডাকা আছে দশ বিশ মিনিটের মধ্যে আইসো এটি। হ্যাঁ লেট করেন না, কারণ তোমার তো জানেন বিশটা চেহারা মানে বিশটা ফ্যামিলি, একবার বিক্রি বিগড়ে গেলে তো তোমার সব কিছু উল্কিলে আসবে। ঠিক আছে, এই আমার চেহারা আছে কাদা।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি পয়সা নিয়ে আইসো। হ্যাঁ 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 ওর লোক কথা। হ্যালো এই আরেকজন কথা কো।
হ্যাঁ কাকা লেট করেন না কিন্তু, ফাটাফট আইসো, আমার গোটা চ্যাংলা আইডি আছি।
কাকা তাড়াতাড়ি এসো কিন্তু।
আচ্ছা কাকা ঠিক আছে আইসো। হ্যাঁ চ্যাংলা আইডি আছে, গোটলা বেশিক্ষণ রইবে পারবে নি, মনে কর বেশি ওয়েট করেন না, বিগড়িলে চ্যাংলা তোমার লস। ঠিক আছে হুম
দেখছিস এটা হল বুদ্ধি, এলা খুবই ভেল্লা জায়গা আছে।
ঠিক আছে।
আরে টেনশন করিস না বাবু, মোর টাকা রেডি আছে, তুই টেনশন করিস না।
না অতি আর যাই যাবি নি, ওই পথে উঠে যাবি।
কে উতিয়ার যাবি নি, ওই বোধ উতিয়া যাছিল, মুই পরে যাম কিছুক্ষণ।